আগের মিটারটা দেখবেন এবং কি ফ্যানগুলো দেখবেন।
আচ্ছা,
যেমন আপনার একতারা বলে এইটা দিলে ঝিলিক ঝিলিক দিলে বলে আপনার
হ্যাঁ হ্যাঁ, ঝিলিক ঝিলিক দিলে অরিজিনাল বলে। হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল বলে, অরিজিনাল আমার মাস্টার কপিটা তো ঝিলিক ঝিলিক দিলে চলবে।
হ্যাঁ,
তবে হ্যাঁ, এটার মধ্যে 42 সাইজ, এই গাড়িটা 42 সাইজ এক সাইজে হয় গাড়ি, আমার 36 সাইজে হয়, আপনার চলে না।
42। হ্যাঁ, আচ্ছা,
42 সাইজের গাড়ি, এটা অরিজিনাল সান্ডি গাড়ি, অরিজিনাল সান্ডি গাড়ি।
অরিজিনাল।
মাস্টার কপিটার দাম মাত্র 1,40,000 টাকা। আর যেটা অরিজিনাল, এটা অরিজিনাল, এটার দাম রাখছি মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা, এটা অরিজিনাল তো ভাই? আচ্ছা, 1,50,000।
1,50,000। যারা নেবেন কোনো দাম ভালো হলে নেবেন।
আচ্ছা আচ্ছা, 1,50,000-এ অরিজিনাল।
এই যে দেখেন বোমেরা, যে দেখেন অনেক মোটা, প্রায় আপনার 4 ইঞ্চির মতন, অনেক মোটা। এটা বৈশাখ কমপ্লিট করবে, গাড়ি কাছে কাছে করবে না, কাছে কাছে করবে না, এবং কি টোকা টোকা খেলবে,
আচ্ছা, কাছে গেছে নাই? আচ্ছা, হ্যাঁ, খেলাটা দেখেন।
আর অরিজিনাল যে মিনি বুরাক
আচ্ছা, হ্যাঁ, মিনি Bora অরিজিনাল।
দেখেন এইভাবে আসে
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এখানে এখানে রাখছি। এটা কিন্তু গোডাউন না, এটা হলো আমার এটাও একটা শোরুম, এটাও একটা শোরুম, আমার জানেন আমার অরিজিনাল কিভাবে বুঝবেন?
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন কালারটা দেখেন,
এটা তো শোরুম বলা ঠিক হবে না মনে হয়, এটা গোডাউন মনে হইতেছে আমার কাছে বড় ভাই।
এই যে দেখেন, এইভাবে যদি আমি করি কোনো সমস্যা ভাঙতো না, না আমি সরাসরি দেখা দিচ্ছি।
ভাঙবে না, দেখে হাত ভাঙবো কিন্তু আবার, হাত কিন্তু ভাঙে না।
হ্যাঁ, এটা অরিজিনাল দেখছেন, গাড়ি কোনো শোরুম পাবেন না, হয়তো কম পাইতে পারেন।
হুম, সেম টু সেম। এটার সাথে কি কি?
এটার সাথে আরেকটা জিনিস জগ তো থাকবেই, সবসময় জগ ব্যাটারি টানানো সব পাবেন।
এই যে, আচ্ছা,
প্রত্যেকটার সাথে একটা প্যাকেজ করছি, এর সাথে টুলস দেওয়া হয়। চানা থেকে দেখেন কোন টুলস দেওয়া হয়।
সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন।
আগে কিন্তু এটা ছিল না, শুধু একটা চাকা হাওয়ার জগ একটা ডালি দেয়, বাংলা ডালি দেন। স্ক্রুড্রাইভার পাইবেন, 8-10 ডালি পাইবেন, 12-13 ডালি পাইবেন, চাকা খুলনা ডালি পাইবেন, হাওয়ার জগ পাইবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাওয়ার জগ।
মানে এই এভরিথিং আগে কিন্তু সানিত ছিল না। আমি আবারও বলি, বর্তমান সানিত ছিল না, আগে সানিত ছিল।
আচ্ছা,
তখন ইনপুট করা হয় নিজে সরাসরি চানা থেকে আনছি, এগুলো সব এক করে পাবেন। সাথে এই যে দেখেন, এটা হচ্ছে সান্ডিটা, সান্ডি টুটা।
হ্যাঁ, সানডিট।
এই যে ঘোড়াটা মধ্যে কি কি আছে দেখায়, এই যে একটা বড়টা প্রায় 5-6 কেজির মতো, এটা মধ্যে অরিজিনাল সান্ডি মডেল হলো 44, হ্যাঁ 44004 মডেল।
আচ্ছা, থাকে ভাই।
দেখেন ফ্যানগুলো বিক্রি করা হয়েছে। বর্তমানে কন্ট্রোলার ছোট ছিল, কন্ট্রোলার লাগানো গেছে না, শুনে গেছে ওনাটা লাগানো সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হেভি কন্ট্রোলার, এই যে দেখেন সাথে একটি ফ্যান পেয়ে প্রত্যেকটির সাথে।
হ্যাঁ,
আমি আবারও বলি, শুধু বুরাকের সাথে যে ফ্যান না, সাথে ফ্যান, এটা সত্য ফ্যান, ফ্যান লাগানো আছে প্রত্যেকটির সাথে ফ্যান।
প্রত্যেকটার সাথে ফ্যান লাগানো আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এরপরে এই প্রোডাক্টটার মধ্যে শুধু আমরা দিচ্ছি কি
ডিজিটাল মিটার। হ্যাঁ,
হ্যাঁ, আর এটার মধ্যে ডিজিটাল দিচ্ছি, এটা হচ্ছে আগের ডিজিটালটা।
আগেরটা।
হ্যাঁ, এটাকে স্মার্ট ডিজিটালটা মিটারটা দিচ্ছি, এটা হচ্ছে বোরাকটা।
আচ্ছা আচ্ছা, স্মার্ট ডিজিটাল
যারা নিয়ে এটা মিটার চেঞ্জ করে দিতে চান 300 টাকার বিনিময়ে চেঞ্জ করে দিতে পারবেন, ডাবল গাড়ি।
চেঞ্জ করা যাবে।
এবং কি প্রত্যেকটা গাড়ির কালার অ্যাভেলেবেল আছে, অরিজিনাল কুরিয়ার করা থাকবে।
আচ্ছা, অরিজিনাল আছে
আমি জানেন, আমি মোহন ভাই আপনার ভিডিও দিয়ে প্রথম আমি লাইভ শুরু করছিলাম, অনেক বছর ধরে, 2 বছর ধরে দিতেছি, আমি কিন্তু সানডে দেইনি,
না, খালি প্রথম নাচ কি?
পাওয়ার মেশিন সানডে দিছি, আর অরিজিনাল সানডে কিন্তু আমি দিই না, কারণ আমি অরিজিনাল সানডে পাই নাই, দেই নাই।
আচ্ছা আচ্ছা
আর আমি সরাসরি নিজে চায়না থেকে এই প্রোডাক্টগুলো আনি, এগুলা যে জানেন, এগুলা এই যে
আচ্ছা, তো প্রচুর প্রোডাক্ট দেখেন, প্রোডাক্টের অবস্থা দেখছেন, মাল প্রচুর প্রোডাক্ট নিয়ে আসছে।
হ্যাঁ, এগুলো সব রেডি হবে। আপনারা আসবেন, আসবেন ফোনে
গতকাল রাত্রে আসছে, আমাদের লাইভটা গতকাল করার কথা, যার কারণে গতকাল দিতে পারি নাই।
খোলা নেবেন, খোলা ভিতরে এটা হলো আমি ওই গোডাউনের দিকে ওয়াল দিছি, দেখেন ওয়াল দিছি গোডাউনের লেগে।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখবেন, দেখে শুনে বুঝে গাড়ি রেডি আছে।
আচ্ছা
জায়গা খুলে এই কারণে আমার কথা আমি হিস পরিমাণ গাড়ি রাখবো না, আচ্ছা দেখি নিজেরটা নিজে করতে পারবেন যে মান ভালো কি আসে বিষয়।
আচ্ছা,
আসবেন। আর আমার কাছে গাড়ি আছে 300 স্পোর্ট সানডে ট্রাক, যে কোনো, যেমন মডার্ন লাভ গাড়ি, বাংলা গাড়ি, 10 জনের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, 1,70,000 টাকা চেঞ্জ গাড়ি
1,70,000, এক গ্যারান্টি কিন্তু থাকবে, থাকছি।
এই যে মডার্ন টাচ 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি, মডার্ন টাচ 8 সিটের গাড়ি,
একটু এই পাশ থেকে দেখাই মডার্ন টাচ। এই যে দেখেন সিটগুলো দেখেন অনেক হেভি, এবং এটা বলে আগে প্রাইভেট কারের সিট বলতো।
প্রাইভেট কারের সিট। আমি এটা কিন্তু প্রাইভেট কারের সিট, বোমেন এই পাশে করা যাবে, এই পাশে করা যাবে।
আচ্ছা, দোনো পাশ করা যাবে।
হ্যাঁ, এটা হেভি একটা কোম্পানির গাড়ি, এটা ডিলার আমি নিছি। আর আমি একটা সবার উদ্দেশ্যে একটা কথা বলছি, অনেক লোকে নিয়ে গাড়ি নিয়ে না সম্বন্ধে বুঝছে গাড়ি নিয়ে চালাই এসে গাড়ি যখন যাতে না, কারণ তখন ভাঙা দেখে নাটগুলো টাইট দিবেন সপ্তাহখানেক, সপ্তাহখানেক ধরে টাইট দিবেন, পরে ঠিক হয়ে যাবে, মোবিল টোবিল দিবেন, দিবেন, চালাবেন। আর একটা কথা আমি আমরা কাটবেন তত বড় হবে, আপনি যতক্ষণ কাটবেন না তখন সীমাবদ্ধ হয়ে যাবে কথাটা।
হ্যাঁ হ্যাঁ, একটা বড় করে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, একটা কথা খেয়াল রাখবেন, গাড়ি এমন একটা জিনিস, আমি যত যত্ন করবো তত কিন্তু রত্ন পাইবেন, যত্ন করতেন না তখন কিন্তু সীমাবদ্ধ, মানে এটার টেম্পার শেষ, টেম্পার শেষ। এটা কালারটা অনেক স্মোকিং কালার, আগে সানডিল লেগে সব দেওয়া হয়েছে। তারপরে করসের কারেন্ট সে বলা গাড়ি আছে, 17 দাঁতের কারেন্ট সে বলা মোটর।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা না আসলে বিভিন্ন নতুন নতুন মডেলের গাড়িগুলো পাই।
হ্যাঁ, এই গাড়িটা যারা নিচ্ছেন আগে, এটা আসলে 13 দাঁতের প্রিমিয়াম, অনেক 17 দাঁতের প্রিমিয়াম, কারেন্ট সে বলা 1200 কেজি প্লাস লোড নিতে পারে।
হ্যাঁ,
5 ব্যাটারি গাড়ি 1,90,000 টাকা, 90,000 টাকা।
1,90,000। আচ্ছা, 1,90,000 টাকা মিনি বোরা আটজন।
এরপরে আপনার আছে এই যে মিনি বুরাক আর্জুনা, মিনি বুরাক আর্জুনা, এটার দাম রাখছি মাত্র 1,70,000 টাকা।
হ্যাঁ, 1,70,000।
হ্যাঁ, রিমোট টিমোট সব পেয়ে যাবেন, স্পেয়ার পার্টসে ঘোরা ঘোরা লেখা থাকবে এস পাওয়ার।
আচ্ছা, এটা
জানেন আমি এস পাওয়ার শাহ মনত মডার্ন টাচের ডিলার, এবার নিজেই ইনপুট করছি চায়না থেকে, ইয়া সান্ডি।
আচ্ছা চান।
আমি সান্ডি কোনো ডিলার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মূলত একটা জিনিস না বলে নয়, একতারা আমি আবার আপনার লাইভে দেখাই, একতারা কিন্তু কি করে জানেন, এরা কিন্তু সব শোরুমে ভিজিট করে বা গাড়ি ব্যবসা করতে চায় আসে, হ্যাঁ তারা দেখায় দেয় করে নিজেরা ইনপুট করে।
আচ্ছা আচ্ছা,
বুঝে কইয়া মোস্তাক ওয়াজির একটা ওয়াজ আছে না যে ওরে বাটপার, ওরে বাটপারের মতন, হেরা কিন্তু হেরাতে মাল আনে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আমি আবারও বলি, তার থেকে মাল আনে না, তারা নিজেরা ইনপুট করে মাল, তার থেকে মাল আনে না, তার মাল একটু রেট বেশি এই কারণে আনে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের কথা হলো তারা আমি খারাপ করবো কেন, তারাও একটা ফ্যাক্টরির মালিক, তারাও মান ভালো, তারাও ওকে, তারা তারা ব্যবসা করবো। তবে তারা দেয় আমার, তারা আমার কাছে আসে, এই যে প্রমাণ, তো আমার কাছে আইসে দেখে কি আমি তাদের লগে আমি কমু যে আমি সরাসরি চায়না থেকে আনি না, আমার যেটা চায়না আমি চায়না করবো, আমি নিজে ইনপুট করি, আমারটা আমি নিজে করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রমাণ। এই যে ভাই কিন্তু সাথে।
আর আমাদের এই যে ক্যাটালগে অনেক বিভিন্ন গাড়ি আছে দেখেন, সকল ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন না ফিটিং এর কারণে আজকে সব দেখাইতে পারি যে আমাদের, হ্যাঁ লোগোটা দেখাইবেন।
না না, আজকে দেখাই দেবো।
এই একটা মডেল আছে, এটা হলো সান্ডি না সানি, হ্যাঁ সান্ডির মতো হুবহু, কিন্তু রেট বেশি সান্ডির থেকে।
সানি রেট বেশি।
হ্যাঁ, পাওয়ার মিশুক রনেক্স প্রত্যেকটা আজকে দেখা যাচ্ছে, রনেক্স সব অ্যাভেলেবেল পাওয়া যাবে, যারা পাইকারি নেবে তারা পাইবেন।
আচ্ছা, এগুলো কি এগুলো পাওয়া যাবে আপনার কাছে? হুম হুম, আচ্ছা আচ্ছা, 300।
এরপরে হলো কিংশুক, কিংশুক। এরপরে দেন এই যে বোরাক, এই যে বোরাকটা এটা আছে এখন বর্তমান রেডি, হ্যাঁ রেডি আছে, রেডি আছে।
আচ্ছা আচ্ছা, এই বড় একটা, এটা এই যে এটা রেডি, একবার রেডি।
আরো আকর্ষণীয় ভাই মোহন ভাই গাড়ি আছে আস্তে আস্তে দেখা যায় যশোরকে, কারণ এটা তো দিচ্ছি, এটা বিক্রি করে, এটাও বিক্রি করে জানেন, কিছু ক্যাটালগ ভাই দিচ্ছি, এটাও বিক্রি করে জানেন, এটা অনেক বছর আগে বিক্রি করছে, অনেক ইদানিং আবার আনছি, গোটা শোরুম আছে, ওটা যারা নিতে চান ইয়া ডাইনামিক ইয়া আরসিডি গাড়িটা এই শোরুম আছে, এই গাড়িটা নাই, এই গাড়িটা নতুন মডেল ঢুকতেছে, এস পাওয়ার আপডেট গাড়ি, হ্যাঁ আসবে এই সপ্তাহের ভিতরে।
এটা তো আমরা দিচ্ছি এর আগে। হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসবো না,
এরপরে এটা তো আছে হাফ বছর দিলে, এটাও কিন্তু আপডেট গাড়ি, এটাও আপডেট গাড়ি।
এটা আছে। আচ্ছা, এটা আপডেট। আচ্ছা আচ্ছা
যারা দেখবেন চালু চালু করে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা তো জানেন, এটা বিক্রি করছি, দেখাচ্ছি লাইভ চালাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমরা দেখাইছি এর আগে। এটা বিক্রি হয়েছে এটা?
হ্যাঁ এই যে একটা গাড়ি দেন প্রাইভেট কারের মতন পুরা, হ্যাঁ সাত চার নতুন একটা মডেলের গাড়ি করছি, মানে আমাদের কত আমরা।
আচ্ছা হ্যাঁ, এটা দেখেন সিলভার কালার। আচ্ছা আচ্ছা, সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, দ্রুত শেয়ার দিয়ে দেন।
এরপরে এটা তো আছে, এটা তো বসুন্ধরা চলে, যারা দেখছেন এটা বসুন্ধরা চলে, বসুন্ধরা চলে এস পাওয়ার, এটা আমগর গাড়ি চারটা চারটা চলে বসুন্ধরা।
বেকারত্বের দিন শেষ, বেকার আর নাই। আচ্ছা, বসুন্ধরাতে এটা চলে বেশি না?
এরপরে গ্যাসের গাড়ি, গ্যাসেরটা তো আছেই।
আচ্ছা, এটা গ্যাসেরটা। আচ্ছা,
এই যে দেখেন আমার ব্র্যান্ড কিন্তু কয়টা, যে নাম ভিন্ন, এস পাওয়ার, পাওয়ার মিশুক, রনেস, কিংশুক, এই চারটা ব্র্যান্ড মিলে আমাকে একটা, আমরা একজনই একই ব্র্যান্ড।
300। আচ্ছা, চারটা মিলে একটা।
হ্যাঁ, এরপর আসলে অরিজিনাল সান্ডি, যারা ফিটিং এ দেখতে পারেন না পারেন, তাই জন্য এই সিস্টেমটা করা ভালো হয়েছে না, অনেক লোকে পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো হয়েছে, এটা অনেক ভালো হয়েছে। মোটামুটি একটা আইডিয়া নিতে পারতেছে।
অরিজিনাল বুরাক চাইনিজ, এই যে কত কেজি লোড, কত কেজি সব কিছু বলা আছে।
অরিজিনাল প্রোডাক্ট সব বলা আছে।
হ্যাঁ, এরপরে আছে আপনার ইয়া মিনি বুরাক অরিজিনালটা।
হ্যাঁ, মিনি বোরাক, মিনি বোরাক অরিজিনাল।
হ্যাঁ, নারায়ণগঞ্জের মাটিতে সব সব মিনি বুরাক পাইবেন। এটা হলো ইয়া নারায়ণগঞ্জ যাইবে বানায়, হ্যাঁ গাড়ি এই না সবাই বেছে, আমরা কিন্তু এটা না, এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা।
আচ্ছা আচ্ছা,
এরপর হলো আবার এটা হলো ইয়া বড়ের ভিতরে মিনি বুরাক, এটা হলো মিশুকের ভিতরে মিনি বুরাক, যেটা আজকে ভিডিও হবে।
হুম, আচ্ছা আচ্ছা, আজকে হবে না?
হ্যাঁ, এরপরে এটা আছে, সানডি, হ্যাঁ এই গাড়িটা আছে, এই গাড়িটা ফিটিং হয়ে যায়নি।
এই গাড়িটা আছে ভাই।
এই গাড়ি স্কুল, যারা স্কুল ভ্যান নিতে চান এটা নিতে পারবেন। আসে প্রত্যেকটা চেসিস আমরা দিয়ে দিচ্ছি লোগো লোগো।
আচ্ছা
আসবেন দেখে শুনে সিদ্ধিরগঞ্জ মাটিতে আসবেন, গাড়ি নিতে হবে না, দেখে যাবেন, ঘুরে যাবেন, যদি ভালো হয় নিবেন।
আচ্ছা, এই যে এদিকে কিন্তু গাড়ি ফিটিং হইতেছিল।
আর গাড়ি এখানে তো আসবেন, ফিটিং হবে, গাড়ি আছে আমাদের কিন্তু ওই যে পাওয়ার মিশুক সানি আছে ভাই, এদিকে আসেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওই যে বললাম যে পাওয়ার মিশুক সানি না, সানি, এটার নাম হচ্ছে সানি।
আর গ্যাসের গাড়িও কিন্তু আছে।
আমরা আবার বলি কই সানি, কিন্তু এটা কিন্তু সানির থেকে রেট বেশি, 2000 টাকা রেট বেশি বডিতে।
সানি, এটা সানডি না?
হ্যাঁ এটা না, এটা সানি সিট, এটার নাম হচ্ছে সানি অরিজিনাল।
ও, এটার নাম সানি।
আমি আবার বলি অরিজিনাল চায়না প্রোডাক্ট ইনপুট করি আমরা।
আচ্ছা আচ্ছা,
এখানে দাম রাখছি মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
হ্যাঁ এটা পাশে ঘোরা ঘোরা পাওয়ার মেশিন থাকবে, আসবেন দেখবেন, দেখে শুনে বুঝে ভালো হলে নেবেন, নাহলে নেবেন না।
আর ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই
আবার প্রত্যেকটার সাথে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, এবং কি আসবেন। আর কিছু কিছু লোকেরা ভাইয়েরা, ভাই একটা কথা বলি, আমি আপনি যেমন সবার কাছে ভালো না, আমি কিন্তু সবার কাছে ভালো না।
না?
100 জনের কাছে আমি 100 জনের কাছে হয়তো আমরা হয়তো 2-3 জনের কাছে খারাপ হতে পারি। কারণ খারাপ হওয়ার কারণ পরে তারা যারা জীবনে গাড়ি চালায় তারা এই গাড়ি চালায়, না চালায় না বুঝিয়া কোন গাড়িটা খারাপ হচ্ছে। আসলে ভাই একটা কথা কই, আমরা নিজেরা বানাই না, আমরা বানাই শুধু লাভ গাড়ি, লাভ গাড়িটা বানাই।
লাভটা।
আর বাদ দিয়ে মেলাম বড় কমাইতে কিনে আনি, এক একজনের কাছে বললে ভালো, একজনের কাছে খারাপ। আসবেন দেখে শুনে বুঝে ভালো হলে নেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। গরমের কারণে গাড়ি ঠিক করতে হবে, বা আসবেন সমস্যা আর দাওয়াত করলে আসবেন, চা খেয়ে যাবেন।
ওকে, আল্লাহ হাফেজ।